আমি আজকে একটা অ্যাডেনিয়াম গাছে, সাধারণ অ্যাডেনিয়াম গাছে আমি দুটো শাখায় দুটো ট্রিপল পেটাল অ্যাডেনিয়ামের গ্রাফটিং করব। কীরকম করব? একটা করব মানে সিম্পল গ্রাফটিং, আর আরেকটা করব ব গ্রাফটিং। অর্থাৎ দুটোই আলাদা আলাদা রকমের এবং দুটোই একসঙ্গেই লাগবে এবং দুটো একই সঙ্গেই কাছাকাছি সময়েই পাতা মেলবে এবং শাখা অলরেডি রেডি হয়ে যাবে। তো আমি দেখো কি এবার করছি। তো তার আগে বলে দিই যে আমি ট্রিপল গ্রাফটিংয়ের পা ডাল কোথায় পাবো। এ দেখো, এই যে আমার তোমাদের আগের ভিডিও যদি দেখেছো তোমরা আগের ভিডিওগুলো, তাহলে দেখতে পাবে এই গাছটা গাছগুলো হচ্ছে আমার সমস্তটাই ট্রিপল পেটাল অ্যাডেনিয়ামের ডাল থেকে আমি কিন্তু এই চারাগুলো তৈরি করেছি। এবার এই ডালের চারা থেকে আমি কিছুটা করে অংশ কেটে নেব আর গ্রাফটিং করব। তো দেখে নাও আমি কিভাবে করব। এবার প্রথমেই যে কাজটা, সেটা হচ্ছে যে আমাকে আগে কাটতে হবে। তো কাটতে গেলে সবসময় মনে রাখবে, মানে একদম ফুল স্যানিটাইজড স্যানিটাইজড ছুরি, ব্লেড, ব্লেড তো নতুন হলে অসুবিধা নেই, আর যে কোনো ছুরি যদি ব্যবহার করো ছুরিটা কিন্তু অবশ্যই স্যানিটাইজ করে নিতে হবে। অর্থাৎ আমি এটাই কিন্তু অলরেডি স্যানিটাইজ করে নিয়েছি। তো আমি কোনখানটায় করব আমি দেখে নেব, কোন ডালটা নেবো সেই ডালটার মতো করে আমি কাটবো। তো আমি কাটছি মোটামুটিভাবে এই জায়গায়, এই জায়গায় আমি কাটছি। এটা কেটে দিলাম। আরেকটু এদিকে কাটলেই অসুবিধা নেই, আমার গ্রাফট করতে সুবিধা হবে। হ্যাঁ, একদম সোজা থাকলে সুবিধা হয়তো। হ্যাঁ, লেভেলে কাটছি, একদম লেভেলে। কোনো রকম অসমতল হলে কিন্তু গ্রাফট জয়েন নেবে না। তার জন্য আমি পুরো সমান করে নিয়েছি, একদম পুরো সমান, পুরো সমান করে নিয়েছি। এটা যাতে আরও নিখুঁতভাবে ইয়ে করা যায় তার জন্য আমি একটা ব্লেড চালিয়ে দেখে নেব। হ্যাঁ হ্যাঁ মোটামুটিভাবে, হ্যাঁ প্রায় পুরোটাই সমান হয়ে গেছে। বেশ, এটা হলো। এবার এই ডালটা কাটতে হবে, এই ডালটা কাটতে হবে। এই ডালটা ঠিক এইরকম জায়গায় আমি কাটবো, এই জায়গায়, এই জায়গাতে কাটবো, একদম এরকমভাবে সরল রেখায় সমান্তরালভাবে। দেখো, বুঝতে পারছো? আমি কিন্তু সমান্তরালভাবে কাটছি একদম।
হ্যাঁ, সমান্তরালভাবে। এটা কোনো জায়গায় কোনো অসমতলের ব্যাপার নেই, একদম সমানভাবে কাটা গিয়েছে। এইটাকে কি করব এবার, এইটাকে আমি করব ভি গ্রাফটিং, ব গ্রাফটিং বা ভি গ্রাফটিং। তাহলে ভি গ্রাফটিং করতে গেলে আমাকে এখানে একটা ভি এর আকার নিতে হবে, ভি এর আকার তৈরি করতে হবে। দেখো কীভাবে করছি, দেখো টিপ করে করতে হবে, অন্ততপক্ষে এটা এক ইঞ্চির মতো। এদিক থেকেও তাই করতে হবে, একদম ভি এর আকার নিয়ে আসবে পুরোটা। ব্যাস, এদিকটা একটু লেগে আছে মনে হয়, যাই হোক কোনো জায়গায় লেগেছে দেখিনি একবার। ও সাইডটা লেগেছে, এই সাইড একটু লেগেছে, এদিক থেকে একটু লেগেছে। দেখলে, এই দেখো এটা একটা ভি হলো, এটা একটা ভি এর আকৃতি। দেখো, দেখো দেখতে পাচ্ছ তো, এটাকে আমি কাটলাম ভি এর আকৃতিতে, একদম পুরো ভি, একদম পুরো ভি এর আকৃতিতে কেটেছি। যার জন্য আমাকে এইটা না ঠিক মতো আমি যদি পরিষ্কার না করি তাহলে ও জয়েন নেবে না। বেশ, এটা একটা হলো। আর এইটা হচ্ছে সাধারণ গ্রাফটিং, একদম এটা একবার সমান, তবুও করুন একবার, মনে হচ্ছে একটু অসমতল রয়েছে। বেশ, এবার আমার প্রধান কাজ হচ্ছে এর মধ্য থেকে যে রসটা বেরোয় সেই রসটাকে আমি কিন্তু মুছে নেব এরকমভাবে। এটা হচ্ছে টিস্যু পেপার, মনে রাখবে টিস্যু পেপার খুব দরকারি। হ্যাঁ, টিস্যু পেপার দিয়েই মুছে নিলাম। ব্যাস, এবার আমার আরেকটা কাজ। এবার তার আগে আমি বলে দিই তোমাদের, দেখো এখানে একটা তোমরা ডাল দেখতে পাচ্ছ তো, এখানটায় এই ডালটাকে আমি কিন্তু কেটে দিচ্ছি, কারণ এই ডালটাকে রাখা চলবে না। ডালটাকে রাখলে গ্রাফটিং হতে দেবে না, যার জন্য এটাকে উড়িয়ে দিলাম। বেশ, এবার আমি যেটা করব, এখান থেকে একটা ডাল এর মতো নেব, একটা ডাল ওইটার মতো, ঠিক আছে। কোনটা নেব, এটাকেই নিই, এটাকেই কেটে নিচ্ছি, একটা ডালই হয়ে যাবে। দেখো, দেখতে পাচ্ছ কীভাবে নিচ্ছি আমি, কোন ডালটা নিচ্ছি দেখো, এই দেখো, এই দেখো, এইখানটা থেকে এই ডালটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার এই ডালটা আমি দুটো কলমই বাঁধবো, অর্থাৎ এইটার আর এই এই ডান দিকের যেটা ভি গ্রাফটিং এইটা, আর এটা সিম্পল গ্রাফটিং, দুটোই কিন্তু একটা ডাল থেকে নেব। আগে মুছে নিই, আঠা বেরোচ্ছে প্রচুর। তাহলে আমাকে যেটা এই গ্রাফটিংটা যেটা করবো আমি সাধারণ সিম্পল গ্রাফটিং যেটা, সেটাকে একটু সমান করুন, ব্যাস। এটা ছোট হলে ক্ষতি নেই, একটা জিনিস বলেছি, যদি মূল ডালের চেয়ে ডালটা সরু হয় কোনো অসুবিধা নেই, বড় হলেই মুশকিল। তাহলে এটা আমি এই অবধি নিলাম, এইটা ব্যাস, এটা আমি এই অবধি নিলাম। এই অবধি না নিলেও হবে, অসুবিধা নেই, একটু বেশি বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ অত বড় না নিলেও হবে। ব্যাস, এটা নেব। আর যে খণ্ডটা আমি রেখে দিয়েছি দেখো, এই পাতাগুলো কেটে দিচ্ছি আমি, এই পাতাগুলো এই পাতাগুলো আমি সব কেটে দিচ্ছি একদম, হ্যাঁ সব পাতা বেরিয়ে যাবে। এইটাকে আমি কিন্তু বয়ের আকৃতি করব। হুম হুম এদিক থেকে নিলাম, এবার এদিক থেকে নিলাম একটা অর্ধেকটা। দেখো নিখুঁতভাবে দেখো, একদম একদম এভাবে একটু কেটে দিলাম, ডিপে ভরে দিলাম, তারপর বয়ের আকৃতি নিলাম। এটা সবসময় মনে রাখ, অনেকে বলে না যে একবারেই কাটতে হয়, তো খবরদার না, দুবারেও যদি কাটো তাতে কোনো অসুবিধা কিচ্ছু নেই, কিন্তু সমান্তরালভাবে কাটবে সব সময়।
একদম ব্যাস হয়ে গেল। দেখো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ, এটাই এটা হলো ভি গ্রাফটিং। ভি গ্রাফটিংয়ের মানে ডাল, আর এইটা হচ্ছে জেনারেল মানে সাধারণ গ্রাফটিংয়ের ট্যাবলেট গ্রাফটিং যেটাকে আমরা বলি, ট্যাবলেট গ্রাফটিংয়ের এটা। বেশ, আমি প্রথমে ভি গ্রাফটিংটা করি, এটা ভরে দিলাম একদম, দেখো হলো, হয়েছে। তাহলে এবার যেটা আমি করব, যে আমার টেপ আছে, সেই টেপ দিয়ে আমি এটাকে বাঁধব। হুম, গ্রাফটিং টেপ দেখো একদম, এটা বাজারে কিনতে পাবে, বলবে গ্রাফটিং টেপ, তাহলেই তোমাকে দিয়ে দেবে। এবার গ্রাফটিং টেপটা কীরকম চওড়া দেখো, সেই চওড়া অনুযায়ী তোমাকে কিন্তু বাঁধতে হবে। একদম চওড়া করে নেবে, তো প্রথমে শুরু হয়ে যাবে, আবার চওড়া করে নেবে। টানটা ছাড়বে না, টানটা কিন্তু ছাড়লে হবে না, টান ছাড়লে মুশকিল। দেখো বেশ, দেখছো একদম ওইভাবে আমি টানছি, কিন্তু টানতে টানতে যাচ্ছি আমি, একদম ওইভাবেই টানতে টানতে আমি পুরোটা কভার করবো। হ্যাঁ, এরকমভাবে হুম, এরকমভাবে বেঁধে দাও, কোনো অসুবিধা নেই। এরপর আবার একটু চওড়া করে নাও, চওড়া করে নাও, চওড়া করে নাও, চওড়া করে নাও। হ্যাঁ ব্যাস, দেখো আবার চওড়া হয়ে গেল। এরকমভাবে বাঁধতে হবে একদম। আবার চওড়া করে নাও, এটা সহজে জড়িয়ে যায় তো, ওই জন্যে অনেকে করতে চান না, কিন্তু এই টেপটাই সবচেয়ে ভালো টেপ, সুন্দর টেপ এটা। এটাতে যা জয়েন্টটা নেয়, যা টানটা ধরে রাখে, প্লাস্টিকের যে মানে টেপ, সেটাতে কিন্তু এতটা নিতে পারবে না। ঠিক আছে, হ্যাঁ, এবার আমি বেঁধে দিচ্ছি এরকমভাবে, এরকমভাবে আমি আবার জড়িয়ে দিলাম, অর্থাৎ কোনোভাবেই ওর হাওয়া বাতাস বা কোনো কিছু ঢুকতে পারবে না। সুন্দরভাবে ও কিন্তু এখানটায়। এবার কী করবো, একটা বাঁধন দিতে হবে। কীরকম? হ্যাঁ দেখো দেখো, এই যে দিলাম, ব্যাস। এই যে গিঁটটা দিলাম, এই গিঁটটাই হচ্ছে মেন, আর হাওয়া ঢোকার কোনো সিন নেই, দেখতে পাচ্ছ? হ্যাঁ ব্যাস হয়ে গেল। হ্যাঁ ও নিয়ে নিল। এরপর যেটা করবো দেখো, গুটিয়ে রাখি, হ্যাঁ বেশ। এরপর এটাকে আমি একটা, যেহেতু এটা হাওয়া বাতাস পাবে না, আমি যার জন্য আবার এক্সট্রা প্রোটেকশন দিয়ে দিচ্ছি। এক্সট্রা প্রোটেকশন কীরকম প্রোটেকশন দেখো, আমি এটা একটা ক্যাপ লাগিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবেই বাইরের জল হাওয়া না ঢুকতে পারে। এরকমভাবে এরকমভাবে আমি একটা এই বেঁধে দিলাম, প্লাস্টিকের ক্যাপ লাগিয়ে দিলাম, প্যাকেট নিয়ে এখানটাতে বেঁধে দিলাম। এই যে দেখো নিখুঁতভাবে দেখাচ্ছি আমি কিন্তু। এরপরে আমার এই দেখানোর মধ্যে কিন্তু এতটুকু ফাঁকি নেই। দেখো আর নড়বেও না, হাওয়াও ঢুকবে না, আবার এদিকে গাছটা বেরোবে। হুম ব্যাস, এটা হলো কমপ্লিট। এইবার আমি যেটা বসাবো এইটা, এইটা এবার বসাচ্ছি। দেখো এই জায়গাটায়, এই জায়গাটায়, ব্যাস। এই জায়গাটায় বসাতে গেলে আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি, যে এখানে প্লাস্টিক বাঁধতে হবে। প্লাস্টিক বেঁধে সেই অবস্থাতে নিয়ে আসতে হবে। তো সেটা লক্ষ্য করবে, দেখো বন্ধুরা, আমি একটা ক্যাপকে ফুললি পরিয়ে দিলাম, একটা ক্যাপ আমি এখানটাই পরিয়ে দিলাম, প্লাস্টিকের প্যাকেট আর কি, প্যাকেটটাকে পরিয়ে দিয়ে ফুললি টান দিয়ে দিলাম। এবার টান দেওয়ার পর আমি কিন্তু এখানটায় বেঁধে দেবো, একদম টিপে এখানটাতে আমি বাঁধবো, অর্থাৎ এর মধ্যে যেন কোনো হাওয়া ঢুকে না থাকে। দেখলে কত সহজে হলো এটা, ট্যাবলেট গ্রাফটিংটা দেখলে কত সহজে করা গেল। আবার দেখাবো, এর কাজ শেষটা হয়নি, শেষ হয়নি, কাজটা শেষ দেখাবো আমি। এবার এমনও তো হতে পারে এর মধ্যে মধ্যে হাওয়া রয়েছে, তাই আমি একটা প্লাস্টিকের যে সাধারণ একটা প্লাস্টিক, সেই প্লাস্টিকের কিছুটা অংশ আমি কেটে নেব এবং কেটে নিয়ে সেটাকে আমি ওখানটাতে বেঁধে দিয়ে দেখিয়ে দেবো যে ওখানটা ঠিকই আছে, ওখানে হাওয়া নেই, হাওয়া নেই, হাওয়া থাকবে না, হাওয়া রাখতে দেবো না আমি। যার জন্যে আমি একটু সতর্ক হয়েছি, অতিরিক্ত সতর্ক, যার জন্যে ও আর ওখান থেকে হাওয়া যাবে না, হাওয়া ঢুকবেও না। কী করব দেখো, এই তো একদম এরকমভাবে এরকমভাবে নিচ্ছি, এদিকটা মুড়ে দিচ্ছি, দেখো, হ্যাঁ এরকমভাবে মুড়ে নিচ্ছি, একদম একদম এরকমভাবে এরকমভাবে মুড়ে নিচ্ছি। যেখানটায় জয়েন্ট নিয়েছি তার উপর থেকে কিন্তু বাঁধবো। হ্যাঁ, এটাকে আমি যেটা দিয়েছি সেটাকে কিন্তু নামিয়ে নেবো, অবশ্যই নামিয়ে নিচ্ছি, দেখো। হ্যাঁ, তাহলে এখানটাতে হলো, এ দেখো, হ্যাঁ এবার ডবল কভার করে দিচ্ছি, ডবল কভার করে দিচ্ছি। বন্ধুরা দেখলে এই যে এই জায়গাটা আমি ক্যাপটা আবার বেঁধে দিয়ে এখানটায় সুতো দিয়ে বেঁধে দিলাম, এখানটায় সুতো দিয়ে মানে গার্ডার ইয়ে দিয়ে মানে বাইন্ডিং টেপ, বাইন্ডিং টেপ দিয়ে বেঁধে দিলাম। এবার আমি যে অবশিষ্ট যে অংশগুলো, যেগুলো দেখতে খারাপ লাগছে, এটাকে আমি কেটে দেবো, এটাকে আমি ফুললি কেটে দেবো। এটা সব কিছু সৌন্দর্য বোধ আছে তো নাকি বলো? এটাকে আমি কেটে দিলাম, ব্যাস, এটাকেও কেটে দিলাম।
ব্যাস, এটা আমার কমপ্লিট। তাহলে বুঝতে পারলে যে কীভাবে একদিকে একটা ট্যাবলেট গ্রাফটিং করলাম এটাই, আর এটা একই গাছে একই মানে ট্রিপল পেটাল অ্যাডেনিয়ামের সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম গাছ এটা, এটাতে আমি ট্রিপল পেটাল অ্যাডেনিয়াম গাছের একটা ভি গ্রাফটিং আর একটা ট্যাবলেট গ্রাফটিং এইটা আমি করলাম। তো বন্ধুরা দেখো, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, এই যে এই যে দুটো তোমাদের দেখাচ্ছি, এই যে তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে সবসময়। ধন্যবাদ, ভীষণ ভালো থেকো সবাই, খুব।